নমস্কার দর্শকবৃন্দ, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টে আপাতত স্বস্তি মিলল রাজ্যের, সিবিআই তদন্তের ওপর স্থগিতাদেশ। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্ট থেকে আপাতত স্বস্তি মিলল রাজ্য সরকারের। জিটিএ দুর্নীতি মামলায় সিবিআই তদন্তের ওপর স্থগিতাদেশ দিল দেশের সর্বোচ্চ আদালত। পাহাড়েও শিক্ষক নিয়োগে দুর্নীতি হয়েছে এই অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়। নিয়োগ দুর্নীতি নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের ওই রায়ের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে গিয়েছিল রাজ্য সরকার, যদিও সিবিআই তদন্তে স্থগিতাদেশ দেওয়া হয়নি। এরপর সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার। আজ বৃহস্পতিবার সেই রায়ের ওপর সর্বোচ্চ আদালত স্থগিতাদেশ দিয়েছে। আগামী দু সপ্তাহের জন্য এই স্থগিতাদেশ দেওয়া হয়েছে। পাহাড়ে তিনশো তেরো জন অস্থায়ী শিক্ষককে আপার প্রাইমারি এবং একশো একুশ জন শিক্ষককে প্রাইমারিতে চাকরি দেওয়া হয়েছিল বলে অভিযোগ প্রকাশ্যে আসে। এই নিয়ে সামনে আসা এক চিঠির বিষয়ে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। জানা যাচ্ছে, ওই শিক্ষক নিয়োগ দুর্নীতির কথা জানত সিআইডি, স্টেট ভিজিলেন্স কমিশনও। জানা গিয়েছে, দু হাজার চব্বিশ সালে জিটিএতে শিক্ষক নিয়োগে বেনিয়ম নিয়ে সুমন গুরুং নামে এক ব্যক্তির অভিযোগের ভিত্তিতে একটি ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি গঠন করে শিক্ষা দপ্তর। গোটা ঘটনার তদন্ত শুরু করে ওই ফ্যাক্ট ফাইন্ডিং টিম। গোটা ঘটনার তদন্তের নামে একটি রিপোর্ট শিক্ষা দপ্তরকে জমা করে ফ্যাক্ট ফাইন্ডিং টিম। সুতরাং বোঝা যাচ্ছে যে চারিদিক থেকে এই নিয়োগ দুর্নীতি, এই কিছুদিন আগে দু হাজার ষোলো এসএলএসটি পুরো প্যানেল বাতিল করে দিল, প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গেছে একটা রায়ের। তারপরে আসলো আবার প্রাইমারিতে, প্রাইমারিতে এখনও অবশ্য কেস চলছে, এখনও সেখানে নিয়োগ বাতিলের কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তারপরেই চলে আসলো আবার পাহাড়ে জিটিএতে, সেখানেও কিন্তু শিক্ষক শিক্ষিকাদের নিয়োগ দুর্নীতি নিয়ে একটা ঘটনা সামনে আসছে। এখন বিষয়টা হচ্ছে যে প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু একটা টাকা পয়সার বিনিময়, মানে কিভাবে টাকা পয়সা দু হাত দিয়ে লুটপাট করেছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। এবং তারপরে এই কেসগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য আমাদের আপনার করটা, করের টাকাতেই কিন্তু সেই উকিলের পিছনে কিন্তু সেই টাকাটা খরচ করা হচ্ছে। তো যাই হোক, আগামী দিনে প্রজন্ম বলবে কি হয়েছিল, কি না হয়েছিল, কোনটা ভালো হয়েছিল, কোনটা খারাপ হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।